হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ভিডিও ক্লাসে। গত ক্লাসে আমরা একটি অঙ্কের সমাধান করেছিলাম। আমরা টোটাল জাবেদার 10টি অঙ্কের সমাধান করব। আজকে আমাদের দ্বিতীয় নাম্বার অঙ্ক। চলো শুরু করা যাক। আজকের অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলা আছে সৃজনশীলের মধ্যে জনাব আফরোজা আক্তার একজন কাপড় ব্যবসায়ী 2019 সালের ডিসেম্বর মাসে তার প্রতিষ্ঠানে নিম্নোক্ত লেনদেন সংঘটিত হয়েছে। তারপর ডিসেম্বরের 1 তারিখ 5% বাট্টায় জনাব মাহমুদের নিকট হতে 10,000 টাকার মূল্যের পণ্য ক্রয়, চালান নং দেওয়া আছে 78। এখানে বলা আছে 5% বাট্টায় জনাব মাহমুদের, একটু লক্ষ্য করলে বুঝতে পারবা নাম উল্লেখ আছে। আমরা জানি একটি পণ্য তিন প্রকারে বিক্রি করা হয়, এক নগদে, দুই চেকে বা ব্যাংকে, আর তৃতীয় হচ্ছে বাকিতে। কারো নাম যদি উল্লেখ থাকে আর সেটা যদি নগদ বা চেকে যদি উল্লেখ না থাকে তাহলে আমরা ধরে নেব সেটা বাকিতে বলে গণ্য হবে। তারপর 3 তারিখ নগদে বিক্রয় 12,000 টাকা। 8 তারিখ মাহমুদের পণ্য ফেরত 1,000 টাকা। এই যে উপরের 1 তারিখ ডিসেম্বরের 1 তারিখ মাহমুদের নিকট হতে 10,000 টাকার পণ্য ক্রয় করা হয়েছিল, সেই 10,000 টাকার পণ্য থেকে 1,000 টাকার পণ্য ফেরত দেওয়া হয়েছে, তাহলে এটা হচ্ছে ডেবিট নোট 123। 10 তারিখ পুরাতন আসবাবপত্র মেরামত 500 টাকা। 15 তারিখ জনাব নজরুল ইসলামের নিকট হতে 20,000 টাকার পণ্য ক্রয়, এটাও বাকিতে, কারণ কি এখানেও নাম উল্লেখ আছে। আর 20 তারিখ মাহমুদকে পরিশোধ 4,000 টাকা। মাহমুদকে কি করছে, পরিশোধ করা হয়েছে কত হাজার টাকা, 4,000 টাকা। মাহমুদকে পরিশোধ 4,000 টাকা। আমরা প্রশ্নের মধ্যে দেখি কোন নম্বর প্রশ্ন বলা আছে ডিসেম্বর 8 তারিখের লেনদেনের ভিত্তিতে একটি ডেবিট নোট প্রস্তুত করো। তারপর হচ্ছে খ নাম্বার প্রশ্ন, উপরোক্ত লেনদেনের ভিত্তিতে জনাব আফরোজা আক্তারের ক্রয় জাবেদা প্রস্তুত করো। আর সর্বশেষ প্রশ্নটা যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো বলা আছে ক্রয় জাবেদা সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত লেনদেনের সাধারণ জাবেদা দাখিলা দাও। কি কইছে আমরা যদি প্রশ্নটা আবার পড়ি, ক্রয় জাবেদা সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত অবশিষ্ট লেনদেনের সাধারণ জাবেদা দাখিলা দাও। তো আমরা প্রশ্নগুলোর সমাধান করি। যদি আমরা একটু নিচে যাই, বলা আছে কি ডিসেম্বর 8 তারিখের লেনদেনের ভিত্তিতে একটি ডেবিট নোট প্রস্তুত করো। 8 তারিখ কি, 8 তারিখ হচ্ছে মাহমুদের পণ্য ফেরত পাঠানো হলো 1,000 টাকা। কত হাজার টাকার পণ্য ফেরত পাঠানো হলো? 1,000 টাকা। 1,000 টাকার যদি পণ্য ফেরত পাঠানো হয় তাহলে তার জন্য আমরা কি দিব, ডেবিট নোট প্রস্তুত করব।
ডেবিট নোট প্রস্তুত করা হলো। এই জায়গাতে এই ডিসেম্বর 8 তারিখের লেনদেনের ভিত্তিতে একটি ডেবিট নোট নিম্নরূপ। তো ফার্স্ট অফ অল আমরা প্রতিষ্ঠানের নামটা দেব, জনাব আফরোজা আক্তার ডেবিট নোট। তারিখ হবে আমাদের কোন পাশে? ডান পাশে। তারিখ 8 ডিসেম্বর 2019। আর ফার্স্ট অফ অল আমরা লিখব কি? ফার্স্ট অফ অল আমরা লিখব ডেবিট নোট 123, প্রশ্নের মধ্যে দেওয়া আছে। আর প্রাপকের নাম কি? প্রাপকের নাম হচ্ছে জনাব মাহমুদ। আর ঠিকানা দেওয়া নাই। তারপর হচ্ছে সূত্র ক্রয় চালান নং 78/1 ডিসেম্বর 2019। তো আমরা যদি গড়টা একটু লক্ষ্য করি, গড়টার মধ্যে কি কি থাকবে? গড়টার মধ্যে থাকবে কমিক নং, তারপর হচ্ছে মালের বিবরণ বা ফেরতের কারণ, মালটা যে ফেরত পাঠানো হয়েছে, কত হাজার টাকার ফেরত পাঠানো হয়েছে তার বিবরণ এবং ফেরতের কারণ। তারপর অবশেষে থাকবে পরিমাণ টাকা। ঠিক আছে, তো আমরা যদি দেখি কমিক নং 1, ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানো হলো এবং ফেরত পণ্য মূল্য দ্বারা আপনাদের হিসাবকে ডেবিট করা হলো। কি বলা আছে? ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানো হলো এবং ফেরত পণ্যের মূল্য দ্বারা আপনাদের হিসাবকে ডেবিট করা হলো। কত হাজার টাকা এখানে? 1000 টাকা। পণ্যটা যখন আমরা ক্রয় করছিলাম তখন তারা আমাদেরকে কারবারি বাট্টা দিয়েছিল 5%। তো তারা আমাদেরকে কারবারি বাট্টা কত পার্সেন্ট দিয়েছিল? 5%। এখন আমরা কি করব? এই 5%টাকে আমরা হিসাবের মধ্যে ধরব। 5%টাকে আমরা কিসের মধ্যে ধরব? হিসাবের মধ্যে ধরব। 1000 টাকার 5% যদি আমরা ক্যালকুলেশন করি পার্সেন্ট দিয়ে, তাহলে আমাদের বের হবে 50 টাকা। কত বের হবে? 50 টাকা। 1000 টাকার থেকে যদি আমরা 50 টাকা বাদ দিই তাহলে আমাদের হবে 950 টাকা। কত হবে আমাদের? 950 টাকা। এখানে আমরা লিখব টাকায় কোথায়? 950 টাকা মাত্র। কি লিখব? টাকা 950 টাকা মাত্র। এখানে ক্রয় ব্যবস্থাপকের কি দিতে হবে? স্বাক্ষর দিতে হবে। তাহলে যদি এটা আমরা করি তাহলে আমাদের ক নাম্বার প্রশ্নের আনসারটা অনেক সুন্দরভাবে দিতে পারবো। তারপর সেকেন্ড যে কোয়েশনটা আছে আমাদের, সেকেন্ড আছে উপরোক্ত লেনদেনের ভিত্তিতে জনাব আফরোজা আক্তারের ক্রয় জাবেদা প্রস্তুত করো। আমরা জানি নগদে যদি কোনো কিছু ক্রয় করা হয় তাহলে ক্রয় জাবেদার মধ্যে অন্তর্ভুক্ত হবে না, চেকের মাধ্যমে হবে না, শুধু বাকিতে পণ্য ক্রয় করা হলে সেইগুলো শুধু হবে। বাকিতে করা হয়েছে ডিসেম্বরের 1 তারিখ 5% বাট্টায় জনাব মাহমুদের নিকট হতে 10,000 টাকার মূল্যের পণ্য ক্রয়, চালান নং দেওয়া আছে, 5% বাট্টা দেওয়া আছে, এটা একটা অন্তর্ভুক্ত হবে। আর যদি আমরা দেখি জনাব নজরুল ইসলামের নিকট হতে 20,000 টাকার পণ্য ক্রয়, চালান নং দেওয়া আছে 109, এটার মধ্যে কি দেওয়া নাই? কোনো প্রকার কারবারি বাট্টা দেওয়া নাই। তাহলে আমরা একটু নিচে যাই।
আমরা আসলাম জনাব আফরোজা আক্তার, কি দেওয়া আছে? জনাব আফরোজা আক্তার ক্রয় জাবেদা, কি জাবেদা? ক্রয় জাবেদা। জনাব আফরোজা আক্তারের ক্রয় জাবেদা, তারিখ দেওয়া আছে, ক্রেডিট হিসাব খাত দেওয়া আছে, শর্ত দেওয়া আছে, চালান নং, সূত্র, বাকিতে পণ্য ক্রয় করলে জাবেদা কি? ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। এই সেম লেখাটা আমরা লিখবো, ক্রয় হিসাব ডেবিট আর পাওনাদার হিসাব কি? ক্রেডিট। তারপরে আমাদের কাজ হচ্ছে, তারপর আমাদের কাজ 2019 ডিসেম্বরের 1 তারিখ, আর কত তারিখ? 15 তারিখ। ডিসেম্বর 1 তারিখের যার কাছ থেকে আমরা পণ্যটা ক্রয় করেছিলাম তার নাম কি? জনাব মাহমুদ। কি? জনাব মাহমুদ। আর তার জন্য আমাদের একটা নোট করতে হবে, নোটটা নিচে দেওয়া আছে। কত হাজার টাকার পণ্য আমরা ক্রয় করেছিলাম? আমরা পণ্য ক্রয় করেছিলাম 10,000 টাকা। কত হাজার টাকা? 10,000 টাকা। কিন্তু তার মধ্যে কি আছে? কারবারি বাট্টা আছে। আমরা জানি ক্রয় মাইনাস কারবারি বাট্টা আমাদের কি বের হবে? নিট ক্রয় বের হবে। তাহলে ক্রয় 10,000 টাকা আর বাট্টা 10,000-এর 5% কত? 500 টাকা। কত টাকা? 500 টাকা। 500 টাকা বাদ দিলে 9,500, সেটা আমরা লিখব 9,500। আর 15 তারিখ জনাব নজরুল ইসলাম, জনাব নজরুল ইসলাম, এটার মধ্যে সরাসরি দেওয়া আছে। ডিসেম্বর 1 তারিখের চালান নং হচ্ছে 78 আর জনাব নজরুল ইসলামের চালান নং 109, সেটার মধ্যে 20,000 টাকা দেওয়া আছে। তাহলে টোটাল যদি আমরা যোগ করি 29,500 টাকা। আমাদের অঙ্ক এটা শেষ। তাহলে তোমরা ক্রয় জাবেদার যে গড়টা আছে সেটা মুখস্থ করবা, এবং যদি কোনো কারবারি বাট্টা বা বহন খরচ এগুলা থাকে তাহলে এগুলার নিচে নোট করে দেখাতে হবে, এগুলো একটু লক্ষ্য রাখবে। গ নাম্বার বলা আছে সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত ক্রয় জাবেদা সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত বাকিগুলোর কি দাও? সাধারণ জাবেদা তৈরি করো বা জাবেদাভুক্ত করো। তাহলে গ নাম্বারটা যদি আমরা একটু লক্ষ্য করি, পৃষ্ঠার মধ্যে যাই, এই তো গ নাম্বার, জনাব আফরোজা আক্তার সাধারণ জাবেদা। কি জাবেদা? সাধারণ জাবেদা। আমরা জানি সাধারণ জাবেদার ঘর হচ্ছে তারিখ, হিসাবের শিরোনাম বা ব্যাখ্যা, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এখান থেকে কোয়েশন আসে যে সাধারণ জাবেদার গড় কয়টি? প্রশ্নের এমসিকিউর মধ্যে দেওয়া থাকবে 4টি, 5টি, 6টি, 7টি। আমরা কি আনসার করব? 5টি। তারিখ, তারপর কি বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তাহলে ডিসেম্বর 3 তারিখ, ডিসেম্বর 3 তারিখের মধ্যে কি বলা আছে?
ডিসেম্বর 3 তারিখের মধ্যে বলা আছে নগদে পণ্য বিক্রয় 12,000 টাকা। আমরা জানি নগদে যদি আমরা পণ্য বিক্রি করি তাহলে নগদান হিসাব কি হবে? নগদান হিসাব ডেবিট হবে। কারণ কি, অ্যাসেট বৃদ্ধি পেলে আমরা জানি ডেবিট। কোনো কিছু পণ্য যদি আমরা বিক্রি করি আয় আমাদের বৃদ্ধি পাবে। আয় বৃদ্ধি পাওয়ার ফলে আমাদের নগদান হিসাব বা ব্যাংক হিসাব বা দেনাদার হিসাব এগুলো কি হবে? বৃদ্ধি পাবে। আর বিক্রয় হিসাব আমাদের আয়, আয় মানে কি রেভিনিউ, রেভিনিউ বৃদ্ধি পেলে কি হবে? ক্রেডিট হবে। বিক্রয় হিসাব কি আমাদের রেভিনিউ, রেভিনিউ বৃদ্ধি পেলে ক্রেডিট হবে। 8 নম্বর যে এন্ট্রিটা দেওয়া আছে কি, মাহমুদকে পণ্য ফেরত পাঠানো হলো কত হাজার টাকা? 1000 টাকা। তাহলে পাওনাদার হিসাব ডেবিট 1000 টাকা, ক্রয় ফেরত হিসাব কি ক্রেডিট 1000 টাকা। এই জায়গাতে 950 টাকা হবে। এই জায়গাতে একটু সংশোধন করতে হবে আমাদের, কারণ কি কারবারি বাট্টা আছে, কারবারি বাট্টা কত আছে? 5%, 1000-এর 5% 50 টাকা, তাহলে এখানে হবে 950 টাকা। আর যে 10 তারিখের এন্ট্রিটা আছে আমাদের, 10 তারিখের এন্ট্রি কি বলা আছে? 10 তারিখের এন্ট্রির মধ্যে, 10 তারিখের এন্ট্রির মধ্যে বলা আছে পুরাতন আসবাবপত্র মেরামত 500 টাকা। কি বলা আছে? পুরাতন আসবাবপত্র মেরামত 500 টাকা। তাহলে পুরাতন আসবাবপত্র মেরামত যদি 500 টাকা হয়, আমরা জানি মেরামত হচ্ছে এক ধরনের খরচ, তাহলে খরচ যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট। তাহলে কি হবে 10 তারিখের এন্ট্রির মধ্যে? মেরামত হিসাব ডেবিট, এক্সপেন্সেস বৃদ্ধি পাইছে যার কারণে ডেবিট হয়েছে 500 টাকা। আর কিসের মাধ্যমে দিছি আমরা? নগদের মাধ্যমে, অ্যাসেট হ্রাস, তার মানে অ্যাসেট হ্রাস হলে কি হবে? ক্রেডিট হবে। নগদান হিসাব ক্রেডিট, মেরামত খরচ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তারপর লাস্ট যে অপশনটা আছে, লাস্ট অপশনের মধ্যে কি বলা আছে? মাহমুদকে কি করা হলো? টাকা পরিশোধ করা হলো 4000 টাকা। আমরা জানি পাওনাদারকে যদি টাকা পরিশোধ করা হয় তাহলে দায় হ্রাস পায়, দায় হ্রাস পেলে কি হবে? দায় হ্রাস পেলে ডেবিট হবে। লাস্ট যে এন্ট্রিটা আছে 20 তারিখের এন্ট্রি, 20 তারিখের এন্ট্রির মধ্যে কি বলা আছে? মাহমুদকে টাকা পরিশোধ 4000 টাকা। তাহলে মাহমুদকে যদি 4000 টাকা পরিশোধ করা হয়, আমরা জানি পাওনাদার হিসাব হ্রাস পেলে ডেবিট হয়, তাহলে পাওনাদার হিসাব বা মাহমুদ হিসাব ডেবিট 4000 টাকা। আর কি আছে, কিভাবে আমরা পরিশোধ করছি? চেকের মাধ্যমে? নো, আমরা কিসের মাধ্যমে পরিশোধ করছি? ক্যাশ, নগদের মাধ্যমে। অ্যাসেট আমাদের কি হচ্ছে? হ্রাস হচ্ছে। অ্যাসেট হ্রাস হলে ক্যাশ কি হবে? ক্যাশ আমাদের ক্রেডিট হবে, বা নগদান কি হবে আমাদের? ক্রেডিট হবে।